সিনিয়র যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী।
আজকে সভার সভাপতি জনাব জহিরুদ্দিন তুহিন উপস্থিত থাকার কথা। আমাদের আজকের প্রধান অতিথি মির্জা আব্বাস উপস্থিত আছেন। আজকের বিশেষ অতিথি জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী সহ আমার সহকর্মী ভাই বোনেরা, আপনারা জানেন আমরা এই ফ্যাসিস্ট সরকারের নির্যাতনে আমরা অতিষ্ঠ হয়েছি। আমাদের অনেক নেতা কর্মীকে তারা জেলে বন্দী করে রেখেছে। আজকে দীর্ঘ 2 বছর যাবৎ এই সরকারের বিরুদ্ধে আমরা রাজপথ আন্দোলন করে যাচ্ছি। শেখ হাসিনা, আপনাকে বলতে চাই, এই বিএনপি নেতা কর্মীরা রাজপথ থেকে আন্দোলন করে আপনার পতন ঘটিয়ে আমরা এদেশ থেকে এদেশে গণতন্ত্র আনয়ন করে আমরা রাজপথ ত্যাগ করবো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জাতীয়তাবাদী শক্তিকে।
সদস্য সচিব রফিকুল ইসলাম মজনু, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, দীর্ঘদিন কারা নির্যাতিত যুব নেতা আব্দুল মুনায়েম মুন্না আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নবগঠিত কমিটির সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সহ নেতা কর্মী বৃন্দ, প্রশাসনের বন্ধুরা, সাংবাদিক ভাইরা, সবাইকে ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আজকে আমরা এমন একজন মানুষের মুক্তির দাবিতে জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে এসে দাঁড়িয়েছি, যার বুকে তপ্ত বুলেট দিয়ে সন্ত্রাসীরা হত্যা করতে চেয়েছিল, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ থেকে সেই হাবিবুর রহমান হাবিবকে বিচ্ছিন্ন করা যায় নাই। বন্ধুরা আমার, শুধু হাবিবুর রশিদ হাবিব নয়, আজকে এখানে দাঁড়িয়ে হাবিবুন নবী খান সুয়েল, সুলতান সালাউদ্দিন টুকু, ওবায়দুল হক নাসির, আমার বন্ধু ইখতিয়ার কবির এবং সর্বোপরি মা মাটি মানুষের নেত্রী, গণতন্ত্রের আপসহীন নেত্রী, যাকে দীর্ঘদিন কারারুদ্ধ অবস্থায় রাখা হয়েছে, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দাবি করছি। বন্ধুরা আমার, পরিশেষে তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, সেই আশাবাদ ব্যক্ত রেখে শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে, বিশ্রাম নেব কারাগারে। আল্লাহ হাফেজ।